কি কারণে এতদিন দল করেছেন ত্রিশ বছর, দলটা ছাড়তে হলো আপনার?
দেখুন, মানুষ হাতে তো পাঁচটা আঙুলে, মানুষ রোজ মাংস ভাত খেতে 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 মানুষের একটা মানে অধৈর্য হয়ে যায়, মানুষ রোগপীড়া হয়ে যায়। এই তৃণমূল দলটা করে করতে এসে দেখলাম যে এই তৃণমূল দলটা নেত্রী সব পাচ্ছে না, নেত্রীকে সবাই বেচাকেনা করে খাচ্ছে, আর যাদের কোনো গুণ নেই, যোগ্যতা নেই, তারা এসে নেতৃত্ব দিচ্ছে। আর এই চোর, চিটিংবাজ, গাজারি, মাতালি, এরা এখন এই দলটা হাল ধরেছে, যার জন্য আজকে আমাদের মারছে। আমি কাউন্সিলর, আমার ছেলেকে মারছে, আজকে আমার ভাইকে মারছে, যে এটা সরিয়ে দিতে পারলে ওখানে আমরা নেব। এইটা হলো মেইন পজিশন। আর টিঙ্কুর মতো একটা দালাল টিঙ্কু, আর ওখানে রয়েছে পার্থ ভৌমিক, পুরো ব্যারাকপুর সাব ডিভিশন নষ্ট করে দিয়েছে। এই হলো ব্যাপার।
কে করেছে কে আপনাকে মারছে, হামলা করছে, সাহস করছে?
এই তো এরা এরা দেখছে দলের ভিতরে রেখে সত্যেনকে মারতে হবে, না সত্যেনকে মারলে সত্যেন ঠিক থাকবে না, তাহলে সত্যেন আমাদের পা ধরবে। আমি তো পা ধরার লোক না।
দলটা কি মমতার হাতে আছে না অভিষেকের হাতে আছে? দলটা কি বলবো, দলটা কার হাতে আছে?
হ্যাঁ,
মমতা ব্যানার্জির হাতে না অভিষেক ব্যানার্জির হাতে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে দলটা গেছে এখন, দিদির হাতে আর দল নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়েই তো আজকের বেচাকেনা করছে পার্থ, তার জন্য দলটা তো আজকের এই অবস্থা, দল দিয়ে আমি বেরিয়ে গেলাম। আজকের আমাদের গুরুত্ব নেই, কাউন্সিলর গুরুত্ব না। আমরা লড়াই করেছি তৃণমূল কংগ্রেসটায়, আমরা লড়াই করেছি, সেই তৃণমূলটা কোনটা একদম পচা হয়ে গেছে, পচা।
তারা কাউন্সিলর থাকাকালীন আপনি বারে বারে সরব হচ্ছেন ভাটপাড়া পৌরসভা বিভিন্ন দুর্নীতি নিয়ে, তখনই দেখা গেছে আপনার উপর অ্যাটাক হচ্ছে। আপনি কি প্রতিবাদ করাতেই কি এই হামলা?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রতিবাদ আমি সবসময় করি, তার জন্য এই হামলাটা। ভালো মানুষ থাকতে পারে না এই দলে, ভালোর জায়গা নেই। দেখবেন ভালো মানুষ বেশি দিন বাঁচে না। যে সত্যি কথা বলে, সদা সত্যি কথা বলে, সে বেশি দিন বাঁচে না। যার লড়াই করে যে সে সবসময় বলবে, প্রতিবাদ করবে। দেখবেন ইসের প্রদীপ আস্তে আস্তে হয়, যে সত্যির প্রদীপ, আর যে প্রদীপ দল দল করে জ্বলে ওঠে সে সঙ্গে সঙ্গে নিভে যায়।
ফাঁকা মাঠে গোল দেবে দেবে, লুটপাট তারা চালাবে।
কিচ্ছু করতে পারবে না। অর্জুন সিং বহুত ভোটে জিতবে। অর্জুন সিং আজকের এমপি ছিল, আছে, থাকবে।
তাহলে আগামী দিনে কী করবেন যারা আপনাকে ছাড়তে বাধ্য করলো, তাদের আপনি কী বলবেন যারা আপনাকে এত,
আমরা আমরা শান্তি আমরা মাফ করে দেবো। শুনুন, আর এ বলেছে যে শত্রুকে মাফ করলে পরে আপনার ভালো হবে। কেন কুকুর কামড়ালে আপনি কুকুরকে কামড়াবেন? কুকুরের বিষ দাঁতটা ভেঙে দিতে হয়।
আপনি কাকে কাকে আবার টেনে আনবেন এই দলে, আবার কাকে কাকে টানবেন?
অনেক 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 আছে, এখন সব বলা যাবে না।
লাইন লাইন দিচ্ছে, লাইন দিচ্ছে, তাহলে দলটা কি ফাঁকা হয়ে যাবে?
অনেক লাইন দিচ্ছে, অনেক কাউন্সিলর আছে, অনেক
তারা ফাঁকা হয়ে যাবে, তৃণমূল দলটা ফাঁকা হয়ে যাবে।
পুরো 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 পুরো।